এই যে দেখেন কত সুন্দর হয়েছে, দেখে বুঝতে পারছি কতটা সফট হয়েছে। সবগুলো এখানে খুব সুন্দর হয়েছে। একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি ভিতরে পোটটা কত সুন্দর হয়ে আছে। এই যে দেখেন ভিতরে পোটটা। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তাল দিয়ে সিম পিঠা বানিয়ে দেখাবো। আর এই সিম পিঠাটা একবার বানিয়ে তিন দিন পর্যন্ত খেতে পারবেন, একেবারে নরম তুলতুলে হয়ে থাকবে আর ভিতরে পুরটাও বের হয়ে যাবে না ভাজার সময়তে। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে তাল দিয়ে সিম পিঠাটা বানাচ্ছি। সিম পিঠা বানানোর জন্য সিম পিঠার ভিতরে পুরটা বানিয়ে নিব, তার জন্য কড়াইটা বসিয়ে দিলাম চুলোতে। আর এখানে আমি নিয়েছি নারকেল কুড়ানো, এইভাবে করে নিয়েছি। নারকেলটা দিয়ে দিচ্ছি কড়াইয়ে, তার সাথে দিয়ে দেবো চিনি। চিনিটা আপনারা কম বেশি করে নিতে পারেন, কে কেমন মিষ্টি খাবেন সেই হিসাবে দিয়ে দেবেন। সামান্য একটু পানি দিয়ে দেবো। এখানে আমি একটুখানি পানি দিয়েছি যাতে নারকেলটা ভালো মতন সেদ্ধ হয়ে যায়, চিনিটাও যাতে গলে যায়। এইভাবে নেড়ে চেড়ে আমি নারকেলটাকে ভালো করে সেদ্ধ করে নেব। নারকেলের পুরটাকে আমি একটুখানি সেদ্ধ করে নিয়েছি। পুরটাকে আরো বেশি টেস্টি করার জন্য এখানে আমি দু প্যাকেট দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দুধটা বাদ দিতে পারেন, তবে একটু দিয়ে দেখবেন খেতে খুবই ভালো লাগে। এখানে আমি পাঁচ টাকা দামে দু প্যাকেট পাউডার দুধ নিয়েছি। পাউডার দুধটা দিয়ে আমি একটুখানি নেড়ে চেড়ে নিয়েছি। এই যে দেখেন এইরকম হবে পুরটা। আমি যেভাবে দেখিয়েছি ওইভাবেই করবেন। একটু নরম থাকতে থাকতে নামিয়ে নিতে হবে, মানে চিনি দেওয়া আছে, বেশি যদি শক্ত করেন তাহলে খুবই শক্ত হয়ে যাবে, কটকটে হয়ে যাবে। পুরটা হয়ে গেছে, এবার আমি একটা প্লেটে উঠিয়ে নিব। পুরটা এদিকে ঠান্ডা হতে থাক। এবার আমি সিম পিঠার জন্য খামিরটা তৈরি করে নেব। এই কড়াইয়ে দিয়ে দিচ্ছি আমি এখানে এক বাটি তালের মাড়ি। আর এই তালের মাড়িটা আমি কাঁচাই নিয়েছি, আপনার চাইলে গরম করাটাও নিতে পারেন। এই বাটিটা ধুয়ে আমি একটুখানি পানি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো এক চিমটে লবণ আর এই দু চামচ মতন চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি প্রথমে একবার ফুটিয়ে নেব। তালের রসটা ফুটতে শুরু করেছে, এই যে দেখেন এইরকম করে ফুটিয়ে নিতে হবে। সিম পিঠা বানানোর জন্য এইখানে আমি গমের আটা নিয়েছি। আপনারা চাইলে চালের আটা অথবা রুল ময়দাটাও নিতে পারেন, তবে সব থেকে বেশি ভালো হয় গমের আটাতে, একদম নরম তুলতুলে হয়ে থাকবে, তিন দিন পর্যন্ত নরম থাকবে। এবার আমি আটাটা দিয়ে দিচ্ছি, অল্প অল্প দিব।
অল্প অল্প দিব আর এভাবে নাড়তে থাকবো। খামিরটা হয়ে গেছে, এই যে দেখেন এই রকম হবে। এবার আমি চুলো থেকে নামিয়ে নিচ্ছি, একটা বাটিতে উঠিয়ে নেবো। এবার খামিরটাকে আমি একটুখানি ঠান্ডা করে নেব। খামিরটাকে আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি। এবার হাতে অল্প অল্প পানি নেবো আর ভালো করে মেখে নেব। হাতে অল্প অল্প পানি দিয়ে ডোটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। খুব সফট না বা খুব শক্ত হবে না, এইরকম করে মেখে নিতে। এবার আমি ডোটাকে তিনটি ভাগে ভাগ করে নেব। একটা নিয়ে খুব ভালো করে গোল করে নিচ্ছি এইভাবে। শুকনো আটা দিয়ে আমি একটা বড় করে রুটি বেলে নেব। বড় করে আমি একটা রুটি বেলে নিয়েছি। এখানে একটা কৌটো ঢাকনা নিয়েছি, এই ঢাকনা দিয়ে রুটি কেটে নিচ্ছি। এইভাবে বসিয়ে এইভাবে টিপে কেটে নিতে হবে। আর রুটিটা দেখেন এইরকম করে নিতে হবে, খুব পাতলাও না খুব মোটাও না, এইরকম। সব রুটিগুলো আমি এইভাবে করে কেটে নেবো আগে। এই বাকি ডোটা দিয়ে আবার একটা বড় করে রুটি বেলে নেব। সব রুটিগুলো আমি এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার পুরটা ভরে নেব। নারকেলের পুরটা আমি দিয়ে দিচ্ছি এখানে। আমি এক চামচ করে দিচ্ছি, আপনার চাইলে কম বেশি করে নিতে পারেন। দিয়ে এইভাবে করে ভাঁজ করে নেব। খুব ভালো করে এইভাবে চিপে চিপে দিতে হবে।
চাইলে এইভাবে রেখে দিতে পারেন। তো আমি একটু ডিজাইন করে নেব। এই যে দেখেন, এইভাবে করে মুড়ে নিতে হবে। হাতে এইভাবে একটু করে আটা নিতে হবে, এইভাবে করে ডিজাইনটা করে নিতে হবে। খুব সহজে হয়ে যাবে, দেখতেও ভালো লাগে এইভাবে করে নিলে। এই যে দেখেন, সবগুলো আমি পূর্ব রেডি করে নিয়েছি।
আমিও বানিয়ে নিয়েছি সব।
এবার আমি সিম পিঠাগুলো ভেজে নেবো। তার জন্য চুলাতে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার একে একে দিয়ে দেবো তেলে। এই যে দেখেন, দেওয়া মাত্র কেমন সুন্দর ফুলে যাচ্ছে, কত মোটা মোটা হয়ে যাচ্ছে। এই যে দেখেন, এই যে। আর পুরগুলো দেখেন একটুও বের হয় না। আর এই সিম পিঠাগুলো ভাজতে খুব বেশি তেল টানে না, আপনি যতটুকু তেল দেবেন দেখবেন অতটুকুই থাকবে। আর এই সিম পিঠাগুলো ভাজতে খুব বেশি টাইম লাগে না, মানে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। মানে আমার খমিরটাও করা আছে বা নারকেলের পুরটাও করা আছে, শুধু একটু কালার করে নিলে হবে। এই দেখেন ভাজা হয়ে গেছে, এইরকম কালার করে নিতে হবে। এই দেখেন নরম তুলতুলে একদম ফুলে টইটম্বুর। আর পুরগুলো দেখেন একটুও বের হয়নি। সব সিম পিঠাগুলো আমি ভেজে নিয়েছি। সিম পিঠাগুলো আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি। এই যে দেখেন কত সুন্দর হয়েছে সিম পিঠাগুলো, দেখতে দারুণ লাগছে। আর কালারটাও দেখেন কত সুন্দর। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, দেখে বুঝতে পারছি কতটা সফট হয়েছে। সবগুলো দেখেন খুব সুন্দর হয়েছে। আর একটাও দেখেন পুর বের হয়ে যায়নি, হ্যাঁ কত সুন্দর হয়েছে। একটা আপনাদেরকে ভেঙে যাচ্ছি, ভিতরে পুরটা কত সুন্দর হয়ে আছে। এই যে দেখেন ভিতরে পুরটা।
তালের সিম পিঠা খেতে দারুণ হয়েছে। আর দেখলেন তো বানানো কত সহজ, সেইভাবে আপনারাও বাড়িতে বানাবেন, দেখবেন এইরকমই নরম তুলতুলে হবে। আশা করছি আজকের এই তালের সিম পিঠা রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
আমারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।